ওকে, আজকে যে আমাদের গ্রুপের মধ্যে আমরা কিছু দোমান্দা দিয়েছিলাম যেগুলো হচ্ছে PATENTE B সংক্রান্ত। ওকে, একজন জিজ্ঞেস করছিলেন যে এটা কি PATENTE B নাকি ছি। আমাদের নর্মালভাবে এই যে PATENTE B না ছিও না, আমি বলতে পারি ছির জন্যই এই যে সিম্বল দিবিয়ত সিগনালে, যেমন আমরা অলরেডি কিন্তু তিনটা পাইছি দেখেন, এখানে যেমন এই যে একটা, ওকে, বই দুইটা, এরপরে এই যে তিন নাম্বারটা তিনটা পাইছি। সো আমাদের কুইজের মধ্যে 40টার মধ্যে তিনটা পাবো যেগুলো হচ্ছে আমরা মোটামুটি জানি, কারণ এই কুইজগুলো হচ্ছে আমাদের ছি সংক্রান্ত, বি সংক্রান্ত না। কিন্তু মনে হবে যে অনেকটা বির মতোই, যে সিগন্যালের বিয়েতাতর কথা বলতেছে, তারপর অবলিগো ডিরেকশনের কথা বলতেছে, কিন্তু আসলে PATENTE ছির ক্ষেত্রে এই সিগন্যালে বা এই কথাগুলো হচ্ছে ব্যবহার করা হয়, কুইজগুলো আসে কি।
La frizione deve essere innestata in maniera graduale.
Vero.
ফ্রিসিওনে কি
Class class.
Class যেটা বলা হয়। তো এই যে
Graduale grado আস্তে আস্তে রাখার লাগে বেশি।
আস্তে আস্তে হচ্ছে এটাকে আমরা চাপ দিব, ইনেস্তারে প্রবেশ করাবো হচ্ছে আস্তে আস্তে।
Il rimorchio a volta corretta è dotato di due ralle circolari.
Vero, vero.
ওকে, রিমর্কিও আমরা যদি